আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চত্বর বেতার চুকুপরে দাও হবে আমার বাংলার কোন 1 ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙ্গে দাও হবে হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মহাসম্মেলনে আগত প্রতিটি মমিন মুসলমানকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন সব মারিত সুধিক দুটো বিষয় প্রথমেই আসে একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক করিডরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এ দেখ রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সৌদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলে মোলামা পীরমাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজরা গুলো দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে একটি বিষয় হচ্ছে ডক্টর ইউনুসকে বক্ত কর্তব্য পরিষ্কার করতে হবে ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার সেরেক কুফর রামবাম নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে রক্ত উৎসর্গ করেছে সাপলা চত্তরে হেফাজতের আলে মোলামা করমীরা। সেই আন্দোলনের আগ্নেয়গিরিতে পাঁচই আগস্ট ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএব আলেম আমাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর ইউনুস সাহেব পরিষ্কার করুন মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো-প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসায় একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে ব্লাসফেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলে মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলে মোলামা জঙ্গির মামলায় ভিতরে তারা মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশে আমার সপ্তম দাবি হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অবশ্যই মুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে খাতমে নেব সারা বাংলাদেশের মাসলা কাশবে আমরা কাদিয়ানিদেরকে মুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জান ও মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছি আখির দাবানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন والسلام عليكم ورحمه الله تعالى وبركاته আলেম আলেময় আমার নবীজির প্রতি গানি দিছে প্রতিবাদ সবাই যদি না যাইতে পারি আলেময়া কি লাভ বলবো বাবা আপনি দোয়া করেন আমাকে অনুমতি দেন তারপরে বাবা কাল হাস আপনি শহীদদের বাবা হয়ে উঠবেন ইনশাআল্লাহ আগের দিনে আমার ডিক্লার জেনেছে বাবা যাক আলহামদুলিল্লাহ আমার ছেলে আইসে পাঁচই মে শহীদ হয়ে গেছে